Good morning everyone, welcome back to our channel Joy and Piu. তো আজকে হচ্ছে বিশাখাপট্টনম বা ভাইজ্যাগের আমাদের সেকেন্ড ডে।
ఈరోజు ఈ రోజు మేము అందరూ కూడా అక్కడికి వెళ్తున్నాం. వెళ్ళి ఎంజాయ్ చేస్తాం, నైట్ స్టే చేస్తాం, చేసి రేపు మార్నింగ్ అంతా కూడా కూడా ఫుల్ గా ఎంజాయ్ చేస్తాం. ఇలా యూట్యూబర్స్ కలకత్తా এরা সব আমার পুরনো বন্ধু। హాయ్.
আজকে সেকেন্ড ডে আমি ট্রেনে বসে শুরু করছি, কারণটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি বিশাখাপট্টনম টু আরাকু, যেটা ইন বিটুইন বোরাগোহালু স্টেশন আছে, এখানে আমরা নামবো। আজকে মোটামুটি ওইখানে আমরা চারটে জায়গা বা তিনটে জায়গা কভার করার চেষ্টা করব, যেটা হচ্ছে বোরা কেভ আর অনন্তগিরি কফি প্ল্যান্টেশন আর গালিকোন্ডা ভিউ পয়েন্ট, আর সাথে হচ্ছে ওয়াটারফলস। তো চলো আজকে পুরো দিনে কি কি করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো একদম স্কিপ না করে। একটা ইম্পর্টেন্ট জিনিস বলে রাখি, যেটা হচ্ছে ট্রেন এখানে কিন্তু প্রত্যেক দিন ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে মানে সিক্স ফোর্টি ফাইভে বিশাখাপট্টনম থেকে আরাকু ধরে যায়, ওইখানে গিয়ে কিন্তু পৌঁছায় মোটামুটি দশটা পাঁচ দশটা দশের মধ্যে। একটাই যায় প্রত্যেক দিন, আবার সেই ট্রেনটাই বিকেলে ব্যাক করে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। আর ভাড়া পড়েছে আমাদের একশো টাকা করে পার হেড। এই ট্রেনে হচ্ছে chair car A C, Vistadome, sleeper coach প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। আর ভিস্টাডোম আমরা কিন্তু আগে থেকে যদি কাটতাম হয়তোবা পেয়ে যেতাম, মোটামুটি দু থেকে তিন মাস আগে কাটতে হয় ভিস্টাডোমের জন্য। আর স্লিপার তুমি মোটামুটি এক মাস আগে কাটতে পেয়ে যাবে। কিন্তু এই ট্রেনের টিকিটের প্রচুর ডিমান্ড, তো যদি আসার আগে মোটামুটি আমি বলবো যে এক মাস আগে থেকে যেন টিকিটটা কাটতে হয়। আচ্ছা, তো ট্রেনে আমাদের সাথেই যাচ্ছিলেন আঙ্কেলরা সবাই, মানে এদেরকেও মানে সবাই ফ্রেন্ডসরা মিলে যাচ্ছিলেন। তো আমার সাথে আমি বললাম যে বেঙ্গলি টু ইয়ে আর কি, এটা ল্যাঙ্গুয়েজটার নাম কি, এই যে লোকাল ল্যাঙ্গুয়েজটাকে?
এই যে এই যে লোকাল ল্যাঙ্গুয়েজ কে বলে তেলুগু, তেলুগু ল্যাঙ্গুয়েজ।
তো স্যার আপনার নাম?
আমার নাম আছে কে রাজা প্রভাকর।
আচ্ছা,
আমি আমি বাংলাতে আটত্রিশ বছর চাকরি করেছি, রেলে চাকরি করলাম। এই আমরা বাংলা বন্ধু পেয়েছি, আমি খুব ভালো লেগেছে গাড়িতে।
আচ্ছা, আরাকুর মধ্যে দেখার মতো কি কি আছে, মানে সাইট সিন আমরা কি কি করতে পারবো মোটামুটি?
అరకులో చూడటానికి చాలా మంచి ప్రదేశాలు ఉన్నాయి, చాలా చాలా చూడొచ్చు. అరకులో చూడటానికి వెంక ట్రైబల్ మ్యూజియం ఉంది, వాటర్ ఫాల్స్ ఉన్నాయి, చాలా బ్యూటిఫుల్ సీనరీస్ ఉన్నాయి. ఈయన యూట్యూబర్స్ కలకత్తా এরা সব আমার পুরনো বন্ধু। హాయ్.
এই ভ্যালিতে যাওয়ার জন্য পরপর অনেকটা টানেল আছে, তো মিডিলেই ওপর দিকে আছে পাহাড় ভ্যালি, তারপরে হচ্ছে স্টেশন, সেদিকে মিঠু দিয়ে একদম মিউজিক দিয়ে যায় আমাদের। খুব ভালো লাগছে, টানেল গুলো কিন্তু পরপর আসছে আর অনেকটা বড় টানেল গুলো। আচ্ছা, তো আমরা কিন্তু চলে এসেছি বোরাগুহালু স্টেশনে। অ্যাকচুয়ালি আমরা আরাকুতেই নামতে পারতাম, কিন্তু আরাকু যেতে হলে যে আমরা যে বোরা কেভ যাবো, সাইট সিন যাব, বেসিক্যালি এই স্টেশনে নামলেই কিন্তু ইজিলি আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো তার জন্য আমরা এই বোরাগুহালু স্টেশনে দুটো আগে স্টেশনে নেমে গেছি। এখান থেকে বার্গেনিং করে শেয়ার গাড়িও আছে, প্রাইভেট কার আছে, অটো আছে অ্যাভেলেবল। তো বাট এখানে অনেক প্রাইস বেশি বলে একটু কিন্তু বার্গেনিং করে যেতে হবে। পার্টিকুলার যদি সিলেক্ট করে আসতে পারেন তাহলে খুব ভালো হয়, একদম অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু দেখে তারপরে আবার স্টেশনে, আরাকু স্টেশনে পৌঁছে দেবে। তারপরে আরাকু থেকে আপনারা আবার থ্রি ফোরটি ফাইভের যে ট্রেনটা আছে বিকেলে, তো ওইটা ধরে আবার কিন্তু বেক করতে পারবেন বিশাখাপট্টনমে। তো আমরা দেখি এবার সাইট সিন পুরো করে কমপ্লিট করতে কত সময় লাগে। যদি টাইম থাকে হাতে বা এই টাইমের মধ্যে ধরতে পারি তো আমরা চেষ্টা করব আর কি যে থ্রি ফোরটি ফাইভের ট্রেনটা আবার ধরার, আদারওয়াইজ আমরা আবার বাসে করে যাব। তো আমরা তো নিলাম দাদার গাড়ি আমরা বুক করেছি, গাড়ি আমরা পুরোটাই সাইট সিন করবো মোটামুটি, তারপরে আমাদের আরাকুতে ছেড়ে দেবে। একবার প্রাইস বাতা
आ, यहाँ से बोरा केस उतारने के बाद घूमने के लिए साइट सीन, आप Borra caves, Anantagiri waterfalls और wooden bridge coffee plantation, Galikonda view point. फिर अरकू जाएंगे, आदिवासी म्यूजियम, कॉफी म्यूजियम, एक दिन का सवारी करेंगे। आज तीन चालीस का ट्रेन पहुंचा देंगे, नहीं तो स्टे करेंगे होटल, और नहीं तो बस में चढ़ेंगे बोले साढ़े पाँच बजे तक बस मिलेंगे, आधा घंटा आधा घंटा विशाखापट्टनम।
प्राइस।
इधर का प्राइस छोटा कार के बोलने चार सीटर गाड़ी साढ़े चार हजार रुपये खरीद, बड़ा गाड़ी टवेरा वाला गाड़ी चाहिए बोले साढ़े पाँच हजार रुपये प्राइस है, छः आदमी का सीटिंग। ओके।
তো আমরা এখন চলে এসেছি বোরা কেভের সামনেই। বোরা কেভের সামনে ভেতরে যেতে যাওয়ার আগে এটা হচ্ছে লোকাল মার্কেট, যেটা এখন একটু এক্সপ্লোর করব, দেখে যাব। এখান থেকে মোটামুটি গিফট আইটেমস যদি নেওয়া যেতে যেতে পারে, এখানকার সমস্ত কিছুই আছে, বাঁশ বেতের জিনিস, ব্যাগ, পার্স, তারপরে হচ্ছে ওই হ্যাটস গুলো আর কি। তারপরে এখানে যেমন উইনচেম বাগেরা আছে। তো দেখুন একবার দেখে দেখে যাচ্ছি। হচ্ছে আমাদের ব্যাম্বো বিরিয়ানি। এই তো এখানে দাদাকে একটু জিজ্ঞেস করে নিচ্ছি, প্রাইস বড়া ওয়ালা ছোটা ওয়ালা ক্যা ক্যা হ্যায় একবার বাতা।
मैम वाला Bamboo chicken आधा किलो तीन सौ लगेगा ma'am, twenty five thirty piece आएगा तुमको, ओनली स्टार्टर टाइप चिकन। बिरयानी बोलना बड़ा बैम्बो आएगा, सिक्स पीस रहेगा विद बासमती राइस आएगा। दो बे, दो मेंबर ज़्यादा खाने का हो जाएगा, लाइट लाइट खाने का तीन आदमी का हो जाएगा। वन बिरयानी, पूरा बिरयानी छः सौ लगेगा।
কেভের ভিতরে এন্ট্রি করার জন্য অ্যাডাল্টদের ক্ষেত্রে হচ্ছে এইটটি রুপিস, আর চিলড্রেনদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ থেকে বারো বছরের সেটা হচ্ছে সিক্সটি। আর যদি ডিজিটাল বা স্টিল ক্যামেরা যে ফটোশুট করাতে চাও যদি, সেটা হচ্ছে হান্ড্রেড রুপিস করে আর কি। তো এটা হচ্ছে বোরা কেভের পুরো আর্চটা আর কি। এই দিক দিয়ে হচ্ছে ভেতরে ঢুকে অনেক কটা সিঁড়ি আছে, এদিক ওদিক করা যায়। আমরা যাব এখন। এই পুরো অন্ধকার ভেতরটা, অনেক কালারিং লাইটিং করা আছে দেখলাম। তো যাই এবার ভেতরে দেখবো। আর ওপর থেকে কিন্তু পুরো আর্চটা দেখা যায় সুন্দরভাবে। আমরা এবার ওপরে, অনেক ওপরে যাচ্ছি। এখানে একটা ছোট টেম্পল আছে, তো চলো তোমাদেরকেও দর্শন করাবো। দেখো এখনো পুরো গুহার মধ্যে পুরোহিত মশাই ছোট জায়গার মধ্যে বসে আছে। আমাদের ব্যাম্বো চিকেনটা দেখো প্লেটের মধ্যে রেডি হয়ে গেছে। इसको পার্সেল কর দিজিয়ে। তো নেক্সট ভিউ পয়েন্টটায় আমরা এবার চলে এসেছি। এটা হচ্ছে অনন্তগিরি ওয়াটারফল। অনেকে স্নান টানও করছে। এখানে চেঞ্জিং রুমও আছে, দশ টাকা দিয়ে চেঞ্জিং রুম চেঞ্জ করতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আহ মানে এই ওয়াটারফলসটাতে আসতে কোনো রকমের কোনো টাকা দিতে হয় না, এন্ট্রি ফিস কিছু নেই। সামনে জাস্ট গাড়ি পার্ক করতে হয় ওপরে, তারপরে ইজিলি তোমরা নিচে চলে আসতে পারবে। তো এবার চলে এসেছি আমরা নেক্সট সাইট সিন করতে, যেটা হচ্ছে অনন্তগিরি কফি প্ল্যান্টেশনে। তো অনেক তো আমরা চা বাগান দেখেছি, চা প্ল্যান্টেশন দেখেছি, এবার একটু অন্যরকম কফি প্ল্যান্টেশন আমরা ফার্স্ট টাইম দেখব। আচ্ছা, ভেতরে তো চলে এলাম। এখানে এন্ট্রি গেটে কিন্তু এন্ট্রি ফি দিয়ে তারপরে ঢুকতে হবে। অ্যাডাল্টদের ক্ষেত্রে ফিফটি রুপিস, চাইল্ডদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে টোয়েন্টি রুপিস। আর যদি একটা নেস্ট ইয়ে আছে, বসার জায়গা আছে, যেটাকে বার্ড নেস্ট বলা হচ্ছে, হান্ড্রেড রুপিস এক্সট্রা চার্জ দিয়ে বসতে হবে। আর প্রি ওয়েডিংও শুট হয় এখানে, যদি হয় তাহলে দু হাজার টাকা চার্জেস পড়ে আর কি এন্ট্রি। আর ওপেনিং টাইম হচ্ছে সকাল আটটা আর ক্লোজিং টাইম পাঁচটা।
তো ভেতরটা কিন্তু আমরা দেখলাম, এখানে দেখো কফি গাছ অনেকগুলো আছে, পুরো মানে ফটোজেনিক জায়গা, এখানে অনেক জায়গা আছে ফটোশুট করার মতো দাঁড়িয়ে। চলো আমরা এবার ওপরে যাব। পুরো এরো দিয়ে বোঝানো আছে যে কোন দিকটায় কি আছে। যেমন এখানে আমরা ক্যানোপি ওয়াক আছে, ট্রি ডেক আছে, ওইদিকে আছে বার্ড নেস্ট দেখতে পেলাম, ওই পাশেও যাওয়া যায়। তো আমরা এখন প্রেজেন্টলি এই দিক দিয়ে যাচ্ছি, গিয়ে একবার দেখিয়ে দিই। আমরা এখন আরাকু স্টেশনে চলে এসেছি। আমরা প্ল্যান ছিল না যেহেতু আমরা ট্রেনে যাব, আমরা ভেবেছিলাম বাসে বা গাড়ি করে যাব। তো ট্রেন এখন ঢুকছে। লাকি যে আমরা ট্রেনটা পেয়ে গেছি, সাড়ে আটটার সময় আমাদের বিশাখাপট্টনম জাংশনে নামিয়ে দেবে। তো চলো নেক্সট গিয়ে পৌঁছে কথা বলছি।
এই দেখছো ট্রেনের ইয়ে দেখো, প্ল্যাটফর্ম থেকে ট্রেনে আসার রাস্তা দেখো। এই স্টেশনের নাম হচ্ছে শিমলিগুড়া। দেখো ট্রেনে আসার রাস্তা, এখনো ট্র্যাক রেডি নেই, যেখানে ট্র্যাক এখানে প্ল্যাটফর্ম নেই।
তো আমরা তো হোটেলে চলে এসেছি। এর আগে আর ইন বিটুইন কোনো ব্লগ করা হয়নি, কারণ আমরা খুব মানে টায়ার্ড হয়ে গেছিলাম। আর কালকে হচ্ছে জয়ের বার্থডে, আর আমরা আজকেই প্রি বার্থডে সেলিব্রেট করছি রাতের বেলা হোটেলের মধ্যেই। এখন জয় কাটবে কেক। আর তাছাড়া আমি এর আগে একটু বলে রাখি ট্রেনের ইনফরমেশন, যেটা হচ্ছে আমরা যাওয়ার সময় ভুল করেছি স্লিপার কোচের ট্রেনের টিকিট কেটে। আমরা আসার সময় কিন্তু সেম ট্রেনেই ব্যাক করেছি, যে ট্রেনটা সকালে যায় সেম ট্রেন কিন্তু বিকেলবেলা ব্যাক করে, একটাই প্যাসেঞ্জার ট্রেন আছে।
একটাই প্যাসেঞ্জার ট্রেন,
আর হচ্ছে একদম জেনারেলে বসে এসছি, খুব ভালো নিট অ্যান্ড ক্লিন ট্রেন, একদম লোকজন কেউ ছিল না, আরামসে বসে এসছি। তো এটাই ছিল আজকের ইনফরমেশন। আর চলো এবার তাহলে একটু কেক কাটিং করা যাক জয়ের বার্থডের জন্য। Happy birthday to you. তো কালকে আমরা সকালবেলা চলে যাব, আর্লি মর্নিং এ আমাদের ট্রেন আছে, ভোরের ট্রেন।
ভোরের ট্রেন আছে বিশাখাপত্তনম তো হাওড়া। তো ওখানে আমরা স্লিপার কোচ কেটেছি, যেহেতু বৃষ্টির সিজন বলে। আর মানে আমাদের দুদিনের ট্রিপ ছিল, দুদিনের ট্রিপ সত্যি খুব ভালো করে এনজয় করেছি। যদি কারোর মনে হয় এরকম না ভাই একটু ক্লান্তি ফিল হয়, তাহলে একদিন আর এক্সট্রা নিতে পারো, হাতে নিয়ে অন্য মানে আশেপাশে কিছু দেখতে পারো।
ঘোরাঘুরি করতে পারো। হুম
তো আমি বলবো তিন দিন এনাফ, তোমাদের মর্জি, তোমরা যদি পাঁচ দিন নিতে চাও ছ দিন নিতে চাও।
হুম
এবার আমরা আজকে মানে তাড়াতাড়ি বার্থডে সেলিব্রেট হয়ে গেছে, যেহেতু ঘুমাতে হবে, আবার ভোরবেলা ট্রেন চারটা পঞ্চান্ন, তাই তো?
হুম
তো হাওড়া চলে যাবো ডাইরেক্ট, ওখান থেকে মেট্রো ধরে বাড়ি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দিও। আজকের জন্য tata, bye bye.
Good night.